হ্যালো বন্ধুরা, ডিম পাউরুটি কীভাবে স্যান্ডউইচ তৈরি করতে হয় সেই রেসিপি নিয়ে চলে আসলাম Beli vlogs channel. সব ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে দয়া করে একটা করে লাইক করে দিও। আর বন্ধুরা সবাই কেমন আছো বলো? তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। সো কথা না বাড়িয়ে চলো স্যান্ডউইচ বানানো যাক। বেসন আর চালের গুঁড়ো নিয়েছি, উপরে দেখো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার নুন দিয়ে দিব, নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো এবার ভালোভাবে মিশিয়ে নেব, সব কিছু একসঙ্গে মিক্স করে নেব। এই দেখো মিক্স করা হয়ে গেলে এবার ডিমগুলো দিয়ে দেবো। তিনটে ডিম ভেঙে রেখেছিলাম, ওই তিনটে ডিম দিয়ে দিলাম। ডিম দেওয়ার পরে এবার ভালোভাবে মাখিয়ে নেব। ডিমগুলো ভালোভাবে মেখে গেলে জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই দেখো স্মুথের মতো, একটুও দানা দানা থাকবে না। দিয়ে উনানে কড়া দিয়ে দিলাম, কড়াটা তেতে গেলে সর্ষের তেল দিয়ে দিব। আজকে সর্ষের তেল দিয়ে ভাজবো স্যান্ডউইচ। এবারে একটা পাউরুটি দু আধখান করে এই দেখো বেসনে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে গরম তেলে দিয়ে দেব। এই দেখো সব একটা একটা করে তিনটে করে ভেজে নিচ্ছি। ওই একইভাবে সবগুলো ভেজে নেব। আমার সব পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো সবগুলো তুলে নিলাম সব কটা। এবার মুখগুলো কেটে নেব। এ দেখো এইভাবে কেটে নেব, দিয়ে এইভাবে ফাঁকা করে নেব। গাজর শসা সব একসঙ্গে কেটে রেখেছি কুচি কুচি করে। এই দেখো গাজর আর শসা এইগুলো সব দিয়ে দেব মিক্স করে। এই দেখো দিয়ে দিলাম এইভাবে। অর্ধেকটা গাজর আর শসা দিব, দিয়ে টমেটো সস দিয়ে আবারও গাজর আর শসার কুচি দিয়ে দিব।
এই দেখো একইভাবে সবগুলো করে নেব। আমার কথা শুনে কেউ কিছু মনে করো না প্লিজ, আমার ঠান্ডা লেগে আসলে গলাটা খারাপ হয়ে গেছে, সেই জন্য এরকম কথা লাগছে। ছোট বোন হিসাবে সবাই আমাকে ক্ষমা করে দিও প্লিজ। সবগুলো একইভাবে বানিয়ে নিলাম। এগুলো সন্ধ্যা সকালে যখন ইচ্ছা তোমরা খেতে পারো, সবসময়ই ভালো লাগবে। সো ভিডিওটা ছোটদের একটা প্রিয় খাবার এটা, তো ছোটদের জন্য প্লিজ বাড়িতে এইভাবে স্যান্ডউইচ বানাবে, আশা করি তাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমাদের পাশেই থাকুন নেক্সট ভিডিওর জন্য। সো ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।